নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে না এলিনার স্কুলে একটা ফেয়ারওয়েল পার্টি আছে, তার জন্য এলিনা চিপস নিয়ে যাচ্ছে আর কি। এক একজন এক এক রকম জিনিস নিয়ে যাবে, ক্যান্ডি, পপকর্ন, চিপস, ক্যান্ডি বাদ সরি, চকলেট ক্যান্ডি এগুলো বারণ করেছে নিতে।
চল। আটকে দেবো? হ্যাঁ মা।
যাই হোক, আমি এলিনাকে নিয়ে আজকে যাচ্ছি স্কুলে। আর সবথেকে বড় কথা যে এলিনার যে টিচার, এলিনার প্রিয় যে টিচার, মানে ভীষণ ভালোবাসা আছে যে টিচারের সাথে, তার আজকে শেষ দিন, ঠিক আছে? সেই হিসাবেই আর কি আমরা যাচ্ছি। ওই কারণেই আমি এলিনাকে স্কুলে দিয়ে আবার চলে আসব, আর আনার সময় তোমাদেরকে দেখাবো সেই টিচারকে, ঠিক আছে? সেটা কিন্তু নেক্সট শটে দেখাবো, এই শটে না। এই ভ্লগে আমি একটু তোমাদেরকে সুইডেনটাও ঘুরে দেখাবো, আর লাস্টে বাড়ি এসে কি খাই সেটাও দেখতে পারবে। কারণ আমার ভ্লগ মানে মেন খাওয়াটাই থাকে। তবে অনেকে আমাকে বলে যে বাড়ির লোকেরাই বেশি বলে যে তুই সুইডেনে থাকিস, শুধু খাওয়া কেন দেখাস, একটু তো রাস্তাঘাট সব কিছু দেখাতে পারিস, কেমন কীরকম দেখতে ভালো লাগে। তাই জন্য আমি মাঝের মধ্যে খাওয়া বাদে একটু আধটু এই ভিডিওগুলো দিই ঠিকই, তবে চিন্তা নেই, এর শেষেও কিছু খাওয়া দাওয়া থাকবেই, ঠিক আছে? কারণ আমি জানি আমার ফলোয়ার্সরা সব ফুডি, ঠিক আছে, আমার মতোই ফুডি। আচ্ছা, এই দেখো এই বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবার আমরা বাসে করে স্কুলে যাব। এলিনা পড়ে ম্যালমো ইন্টারন্যাশনাল স্কুল সুইডেনের, ঠিক আছে? এখানে তো ম্যাক্সিমামই সব সুইডিশ স্কুল হয়, তাই জন্য এখানে ইন্টারন্যাশনাল স্কুলেই পড়তে হয় ওকে। ইংলিশ যেহেতু ওর পড়তে হয় ইংলিশে।
মম টাটা।
এই হচ্ছে এলিনার স্কুল, ঠিক আছে? খুব সুন্দর স্কুলের এরিয়াটা, ভীষণ সুন্দর। বাস্কেটবল থেকে শুরু করে এই যে পার্ক টার্কগুলো দেখছিল, এগুলো হচ্ছে সামান্য, মানে ছোটোদের পার্ক থেকে শুরু করে মানে বিশাল এরিয়া নিয়ে তো আমি সব আর দেখালাম না, যদিও এইসব দেখানো অতটা উচিতও না। ওই যে স্কুলটা দেখেছো তো, আমি স্কুল থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি, বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর বাসের বসে এই ভিডিওগুলো করেছিলাম। খুব সুন্দর লাগে যেন যাতায়াত করতে। আমি তো সকালবেলায় গরমকাল বলে দেখছো দিনটাও কেমন বড় হয়ে গেছে, সূর্যের আলো পড়ছে। আর আজকে আমি বেশি কিছু রান্না করব না, রান্না আজকে নেই আর কি। থইয়া বলেছে বাইরের খাবারই আনবে, ইন্ডিয়ান ফুডই আনবে, তাই জন্য আমি দুপুরবেলায় ম্যাগি আর এই ডিমটাই খেয়েছিলাম। আর এলিনাকে আনতে গিয়ে আমি দেখাবো এলিনার যে টিচার, সব খুব ভালোবাসার মানুষ, তার আজকে লাস্ট দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে অন্য কিছু খাওয়া দাওয়াও অবশ্যই থাকবে, ঠিক আছে? চলো এই ব্লগটা বেশি দূর না, বেশি বড় বড় ব্লগ করতে পারছি না, তাই জন্য সবাইকে টাটা।